সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ। আমি আজকে আমার সাথে আছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ খামারি রিয়াদ ভাই, রিয়াদ এগ্রোর প্রতিষ্ঠাতা রিয়াদ ভাই।
ভাই
আজকে বলদ গরুর আমদানি নিয়ে কথা আপনি বলেন ভাই।
ভাই আজকে বলদ গরুর যে পরিমাণ আমদানি হয়েছে, আমরা যে পাশে ছোট গরুর ভিডিও করি বা যেখানে ধরে বেচা কিনা করি, শেষ প্রান্তে মানে ছোট গরুর বাছুরের হাটের শেষ প্রান্তে চলে গেছে ভাই।
জি ভাই,
মানে এত পরিমাণ আমদানি, মনে করেন যে এই মনে করেন যে এক সিরিয়ালবদ্ধভাবে মনে করেন সর্বনিম্ন পঞ্চাশটা এরকম লাইন আছে, মনে করেন যে দশটা ভাই, পাঁচশোর উপর আজকে বলদ আমদানি হয়েছে
মাশাআল্লাহ, এত পরিমাণ আমদানি, মানে এদিকে শেষ নাই। রিয়াদ ভাই, আপনি দর্শকদের একটা কথা বলেন, হাটটা বসে বসে কোন দিন সেটা বলেন।
ভাই।
কি বারে বসে?
হাটটা বসে শনিবারে, শনিবার সাপ্তাহিক একদিন শনিবার, জয়পুরহাট নতুন হাট।
সপ্তাহে একদিনই, সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত বলদ গরু কিনতে চাইলে আসে কিনতে পারবে।
জি ভাই, এখনই আমদানি হয়ে আছে পাঁচশো, আরো বেচা বিক্রি হয়েছে ভাই, একটু দেখানো যে পাঁচটা দেখান, মনে করেন যে একশো দুইশো বেচা হয়ে গেছে ভাই।
দাদা রে দাদা রে, একশো দুশো অলরেডি হয়ে গেছে।
মনে করেন যে মোটামুটি আমদানি হয়েছে, বলদের আমদানি হয়েছে ছয় সাতশো।
আমরা আজকে কথা বাড়াবো না, আগে একটা ভিডিও করি, তারপরে দর্শকদের পরবর্তীতে অন্য ব্যাপারে আপডেট দিব ইনশাআল্লাহ।
আজকে প্রচুর পরিমাণে ব্যাপক হারে কিন্তু বলদ গরুগুলো আমদানি হয়েছে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে আছে হেলাল ভাই। হেলাল ভাই কথা বলবে, আমরা শুধু হেলাল ভাইয়ের সঙ্গে দেখব যে হেলাল ভাইয়ের কাছে কত দাম চাই, কত দামে বেচা বিক্রি হয়। হ্যাঁ, সারি সারি কিন্তু খুব সুপার কোয়ালিটির বলদ গরুগুলো, চোখ জুড়ানো মতন কালেকশন
এই লুৎফর তারা না, এই লুৎফর তারা ঘুরবো আমি, ওই আসলাম রিয়াদ ভাই, আমদানি তো ভিডিও করা যাচ্ছে না আজকে আর।
ভাই। না ভাই, আমদানির জন্য অনেক ভিড় চাপাচাপি আছে,
আঙ্কেল দাম তো করতেছে, একটু কথা বললাম আঙ্কেলের সাথে। লুৎফর চাচা, লুৎফর চাচা, আজ কতগুলো কতগুলো লেছেন তাই কোন? বিশটা বিক্রি করলেন কয়টা? শোনেন, আপনার লডের ভিডিও করার জন্য হচ্ছে ঘুরে ঘুরে আসলাম খালি, যে আপনার কাছে আসবো, যে সাবত সবার কাছে যাওয়া যাবে না আজকে। যে লুৎফর চাচা ভাইরাল লোক, আর কথাবার্তা কয়ে চলে যায়। লুৎফর তখন তো করতে আসো, করতে করতে আপনার
শুধু
সুবহানাল্লাহ, রিয়াদ দেখো তো যাওয়া যাবে ওটা ভাই।
যাওয়া যাবে এভাবে, শুধু দাম, বয়স আর দাঁতগুলা বলেন আর দামগুলা বলেন। এক ছয় দাঁত বয়স দুইশো পনেরো একবার বিক্রি দাম, যেটা মনে করেন দাম দর না করলে নয়, দশ।
বিক্রির দাম চাচা দশ হলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে লুৎফর চাচা অবশ্যই
আচ্ছা দর্শকদের একটু রিপিট করে বলে দেন, যেহেতু যানজটের সময় হয়তো আমাদের হচ্ছে বিক্রেতার ভয়েসটা আসবে না।
অবশ্যই অবশ্যই। দেখো দেখো পাগলি লাগছে দেখো।
এই জোড়া ছয় দাঁত বয়স দুই লাখ দশ দশ মানে এক লক্ষ পাঁচ হাজার টাকা করে পিস।
ছয় দাঁত বয়স, দুই লাখ দশ লাস্টে বলছে এটা। এই জামা এটা কত হলো বাবা?
এই দুটা দুইশো পঁচিশ।
বিক্রি বিক্রি দাম বলেন, বিক্রি দাম বলেন। পনেরো। দাঁতে কয়টা ধরবো?
আচ্ছা
চার দাঁত বয়স রিয়াদ। এর শিংগালা খুব ভালো আছে, কাস্টমার সাথে কথা বলে ভালো লাগবে।
আচ্ছা, ওখানে যেহেতু কাস্টমার একটু কাস্টমার সঙ্গে একটু কথা বলি একটু।
হ্যাঁ, কাস্টমার যে কানে কানে কথা বলে লুৎফর চাচার সাথে।
হ্যাঁ,
লুৎফর চাচা দাম তো বলছে ইনশাল্লাহ।
এই যে এই যে এই যে দুইটা দুইটা দাম হচ্ছে, কি হয়ে গেল হচ্ছে
হ্যাঁ করে দেখা, ওর উপর ছেড়ে করে রিয়াদ ভাই আছে তো ভালোই লাগতেছে, খারাপ লাগে একটু
চাচা দেখাশোনা করতেছেন, কত বলছেন বলা যাবে এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুশো দশ বলছে রিয়াদ, চাচা পড়তে হয়নি, চলে গেল।
দুশো দশ বলছে। এই যে দুইটা পড়তা হয়নি।
কত হলে দিবেন বলতে আপনার তো আইডিয়াটা নেই।
আচ্ছা দেখে আসুক,
ওকে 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 চাচা লিগাল কথা বল, পনেরো ষোলো হলে দিবে উনি, দিবে।
পনেরো ষোলো হলে দিবে না।
হ্যাঁ না অবশ্যই, ওই জন্য সেক্ষেত্রে আস্তে ধীরে বলছে, ওই জন্য লুট, হ্যাঁ ওই জন্য লুৎফর চাচা করে ভিডিও করে, লুৎফর চাচা লিগাল কথা বলে দিবে, সময় লাগে না ভাই, দিয়ে আর বাটি লাগছে রিয়াদ, দেখো পাটি লাগছে, পাটি চারিদিকে ভাই, আমরা খালি বকর বকর করে লাভ আছে, তাই লিগাল তথ্য দিব, ওই জন্য একটু সময় নিচ্ছি, সময় নিয়ে সাথে থাকুন, ভিডিও দেখার চেষ্টা করুন, উপকার হবে ইনশাল্লাহ।
এর যত কাস্টমার আমাদের সাইটে আছে সেক্ষেত্রে কিন্তু আস্তে ধীরে আমাদের দর্শকেরা দেখে। জি আজকে যেহেতু ব্যাপক হারে কিন্তু গরুগুলো আমদানি হয়েছে, সেক্ষেত্রে আমরা যে যার দ্বারাই,
হ্যাঁ রিয়া তোমাকে একটা কথা বলি, আমি আমরা কথা বলে বলি, তুমি তো অল টাইম সব ব্যবসায় করো, বলদের ব্যবসা করো ভাই, আজকে আমদানি হিসেবে কি দাম কম মনে হচ্ছে তোমার কাছে?
জি ভাই ভাই যত আমদানি তত গরুর দাম কম কম কম।
তত গরুর দাম কম। তো দর্শক এটা বোঝে না, তুমি দর্শকদের বুঝে বলো যে আজকে কত আমদানি হয়েছে, দর্শক দেখাই একটু আমাদের চারদিকে ঘুরে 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 দেখাই।
কিন্তু ভাই বললাম তো যে আমরা যদি পার্ট টু পার্ট ভাবে দেখাই তাহলে আমাদের মনে করেন যে বলদের ভিডিও হবে বিশটা,
হ্যাঁ বিশটা, তো ওই জন্য করবো না, আমরা দুই তিনটা ভিডিও করে শেষ করে দেবো ইনশাল্লাহ। লুৎফর
আর আমাদের বিশ্বস্ত সহিত যে লোক পাবো ওই লোকের মাধ্যমে গরুগুলো দেখবো, যার পনেরোটা বিশটা অ্যাভেলেবল সবসময় গরু থাকে, কোনো দালালের ভিডিও করব না।
গরুগুলো দেখাবো। হ্যাঁ ওই জন্য সবার কাছে যাচ্ছে না, থাকে হ্যাঁ সবার কাছে যাবো না, করবো না, দালাল বাদে। লুৎফর তখন এটার দাম দর কত করতেছে পাটি?
এই দুটো দাম করছে বিশ হাজার খরচা, আঠারো বিশ করছে।
আঠারো বিশ পড়তে হয় না লুৎফর চাচা?
আচ্ছা এটা একটু বয়সটা বলবেন, বয়সটা বলবেন। আচ্ছা একটু ওজনের আইডিয়া যদি দেন, live weight, full live weight. না এগুলো তো পালতি গরু, তারপরেও অনেক সাজেস্ট করবে তো, মনে করেন যে এটার মনে করেন যে একশো কেজি, দেড়শো কেজি, দুশো কেজি আছে, এরকম কেমন আইডিয়া করতেছেন আপনি?
দুটায় সাত নয়
দুটায় সাত মন পুরা লাইভ বডি, দুটায় সাত মন পুরা লাইভ বডি, মাথা চক্ষু। হেলাল ভাই শুনেন, কত হলে বিক্রি করবে
চাচা, কত হলে ফিক্স লাস্ট সময়? বিশ হলে বেশ, বিশ বিশ দর্শক বেশি নিয়ে হবে না চাচা, ব্যস্ত আছে, ভিডিও করবো কি, লুৎফর চাচা খুবই ব্যস্ত আজকে। আচ্ছা সুইট ভাই, সুইট ভাই, সালাম আলাইকুম ভাই। বলে তো মেলা লাগাই দিচ্ছেন ভাই, ব্যবসা কেমন হচ্ছে এটা বলেন আমাদের আজকে ব্যবসা। সুইট ভাই কোত্থেকে মাল আছে, কোত্থেকে আপনার মাল তো ওই মাত্র দেখালাম।
একটু দেখান, সংক্ষেপে দেখান।
সুইট ভাই চলুন তো একটু আমাদের দু একটা বলতে দাম জানান সুইট ভাই।
এখান গত হাটে বেচা হয়েছে দুশো চল্লিশ পঁয়তাল্লিশ, আজকে দুশো বিশ আঠারো।
মানে বাজারে ধস, মানে আপনি বলতে যাচ্ছেন মানে গরু আমদানি হওয়ায় বাজারে ধস নামছে নাকি?
হ্যাঁ বাজারে ধস,
তো দর্শক আমরা দেখতেছেন যে এই বলদগুলা তারা দিচ্ছে যে দুইশো চল্লিশ পর্যন্ত বেচা বিক্রি করছে, কিন্তু তার
হ্যাঁ অবশ্যই তাই।
আজকের বাজারে দুশো পনেরো আঠারো সর্বোচ্চ দাম করছে,
সর্বোচ্চ দাম করছে।
সর্বোচ্চ আঠারো। আর আচ্ছা, আপনি কত হলে বিক্রি করে দিবেন বলেন তো?
হ্যাঁ বিশ হাজার হলে বিক্রি করবো।
বিশ হাজার হলে দিয়ে দিবেন। কথা কাজে মিল পাবে তো ভাই?
হ্যাঁ তাহলে কথা কথার সাথে কাজের সাথে মিল আছে
আমাদের দর্শকেরা আমাদের উপর একটা বিশ্বস্ত, যেমন হেলাল ভাইয়ের উপর।
অবশ্যই। আমি অনেক অনেকে বলছি, অনেকে আসে আমার সাথে যাচাই করে তার কাজের সাথে ফল মিল মিল পাইছে।
অবশ্যই তার বলত কিনবে অবশ্যই।
আচ্ছা, আপনি এই যে পাশে ছয়টা বলদের একটু দাম বলেন, দাম বয়স আপনি একা একা বলেন।
এগুলা ছয় দাঁত করে বয়স এগুলা।
ছয় দাঁত। আচ্ছা, ওই জোড়া জোড়া কত দাম?
এই জোড়ার দাম দুশো তিরিশ।
দুইশো তিরিশ। ছয় দাঁত বয়স দুইশো তিরিশ।
ধাক্কা মারা ফেলবে দিবা।
আর এই দুটা বলেন।
এই দুটা দুশো পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ। আর এই দুটা
এটা এটা দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
সুইট ভাইয়ের কালেকশন যা বলবে এটাই লিগাল,
তো দর্শক তার মধ্যে আলোচনা করে নিতে পারবে তো?
এগুলান খুব একটা ছাড় হবে না, এগুলান খুব একটা
জি, খুব
খুব ছাড় হবে না।
ছাড় হবে না, না সীমিত।
একটা ছাড় হবে না, চা পানির চা পানির অপশন তো রাখছেন, কারণ এক কথাতে তো কথা বিক্রি হবে না কখনো।
হ্যাঁ হ্যাঁ সীমিত সীমিত, একবার সীমিত। না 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 না,
তো আপনার সাথে তো সবসময় এরকম যোগাযোগ করতে চাইলে তো পাবে।
হ্যাঁ বাবা অবশ্যই। Zero one seven three one double four double nine six seven.
বলেন নাম্বারটা বলেন। আচ্ছা, আর দর্শকেরা কিন্তু ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসে কিন্তু আপনাকে ধরবে ভাই,
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, ডাউনলোড করে নিয়ে আসে,
হ্যাঁ
কারণ কথা কাজে মিল থাকলে তখন আপনার উপর একটা আস্থা পাবে।
কাজের সাথে কথা কাজে মিল থাকতে হবে অবশ্যই মিল,
কেউ যখন দশটা নিবে তখন কিন্তু ওর মাধ্যমে আপনি আরো বিশটার অর্ডার পাবেন।
অবশ্যই। হ্যাঁ
অবশ্যই অবশ্যই। দর্শক সুইট ভাই যে কালেকশনগুলো দেখালাম আমরা, সে লোক ভালো লোক। এটার দাম কত? এটা সুইট ভাইরই, সুইট ভাইরই সবেলা। সুইট ভাই এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা দুশো তিরিশ,
দুই লক্ষ তিরিশ। সুইট ভাই এটা কত হলে দেওয়া যাবে?
দুই লক্ষ তিরিশ। হাসা হাসা
আচ্ছা মির কাদিমের হাসা নাকি ভাই?
এটা একশো পঁচিশ,
জোড়া কত?
জোড়া দুশো পঁয়ত্রিশ।
জোড়া দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। তো হেলাল ভাই, আমরা আজকে যে মুহূর্তে রয়েছিলাম,
না আজকের ভিডিও বাড়াবে না রিয়াদ ভাই, অনেক কথা বলছি, শেষ করে দিবে।
তো জি দর্শকেরা চাইলে কিন্তু এই সুইট ভাইয়ের সঙ্গে কথা বলে দর্শকেরা আসবে, এবং আমাদের যেহেতু হাটের লোকেশন দেওয়া আছে, দর্শকেরা কারো মাধ্যমে না আসতে চাইলে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ সুইট ভাই নাম্বার দেওয়া আছে।
তো দর্শক, ব্যাপক হারে কিন্তু গরুগুলো আমদানি হয়েছিল, আমাদের পর্যাপ্ত পরিমাণ গরু আজকে হাটে ছিল।
আয় দাদা।
তো দর্শক সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে
তবে হয়তো এই ভিডিওটা কেমন হলো জানি না, এর পরবর্তীতে একটা ধামাকা ভিডিও করবো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিবেন।
ইনশাল্লাহ ভাই।
আর এই ভিডিও দেখার জন্য ভাই লাইক দিতে হবেন, মানে এই ভিডিও সারা সময় ভিডিও দেখতে খারাপ হবে। তো ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।